দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর এমনই এক দিব্য জীবন যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত আপনারা শুনছেন দেবভূমি ভারত সর্বভূতস্থ সর্বভূত নে চ পরিচ্ছেদ তৃতীয় দর্শন মাস্টার তখন বরাহনগরে ভগিনীর বাড়িতে ছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দর্শন করা অবধি সর্বক্ষণ তাহারই চিন্তা সর্বদাই যেন সেই আনন্দময় মূর্তি দেখিতেছেন ও তাহার সেই অমৃতময়ী কথা শুনিতেছেন ভাবিতে লাগিলেন এই দরিদ্র ব্রাহ্মণ এই সব গভীর তত্ত্ব অনুসন্ধান করিলেন ও জানিলেন আর এত সহজে এই সকল কথা বুঝাইতে তিনি এই পর্যন্ত কাহাকে কখনো দেখেন নাই কখন তাহার কাছে যাইবেন ও আবার তাহাকে দর্শন করিবেন এই কথা রাত্রদিন ভাবিতেছেন দেখিতে দেখিতে রবিবার পাঁচই মার্চ আসিয়া পড়িল বরাহনগরের নেপালবাবুর সঙ্গে বেলা তিনটা চারটার সময় তিনি দক্ষিণেশ্বরের বাগানে আসিয়া পৌঁছাইলেন দেখিলেন সেই পূর্ব পরিচিত ঘরের মধ্যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ছোট তক্তপোষের ওপর বসিয়া আছেন এক ঘর লোক রবিবার অবসর হইয়াছে তাই ভক্তেরা দর্শন করিতে আসিয়াছেন এখনও মাস্টারের সঙ্গে কাহারও আলাপ হয় নাই তিনি সভা মধ্যে এক পার্শ্বে আসন গ্রহণ করিলেন দেখিলেন ভক্ত সঙ্গে বদনে ঠাকুর কথা কহিতেছেন একটি ঊনবিংশতি বর্ষ বয়স্ক ছোকরাকে উদ্দেশ্য করিয়া ও তাহার দিকে তাকাইয়া ঠাকুর যেন কত আনন্দিত হইয়া অনেক কথা বলিতেছিলেন ছেলেটির নাম নরেন্দ্র কলেজে পড়েন ও সাধারণ ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন কথাগুলি তেজহ চক্ষু দুইটি উজ্জ্বল ভক্তের চেহারা মাস্টার অনুমানে বুঝিলেন যে কথাটি বিষয়াসক্ত সংসারী ব্যক্তির সম্বন্ধে হইতেছিল যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে ধর্ম ধর্ম করে তাদের ওই সকল ব্যক্তিরা নিন্দা করে আর সংসারে কত দুষ্ট লোক আছে তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করা উচিত এসব কথা হইতেছে শ্রী রামকৃষ্ণ নরেনের প্রতি নরেন্দ্র তুই কি বলিস সংসারী লোকেরা কত কি বলে কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে কিন্তু হাতি ফিরেও যায় না তোকে কেউ যদি নিন্দা করে তুই কি মনে করবি নরেন্দ্র বলিলেন আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে শ্রী রামকৃষ্ণ সহসে বলিলেন না রে নয় ঈশ্বর সর্বভূতে আছেন তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে মন্দ লোকের কাছ থেকে তফাত থাকতে হয় বাঘের ভিতরেও নারায়ণ আছেন তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না যদি বলো বাঘ তো নারায়ণ তবে কেন পালাবো তার উত্তর যারা বলছে পালিয়ে তারাও নারায়ণ তাদের কথা কেন না শুনি একটা গল্প কোন বনে একটি সাধু থাকেন তার অনেকগুলি শিষ্য তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছে এইটি জেনে সকলকে নমস্কার করবে একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে ভনে গেছিল এমন সময় একটা রব উঠল। কে কোথায় আছো পালাও একটা পাগলা হাতি যাচ্ছে সবাই পালিয়ে গেল কিন্তু পালালো না সে জানে যে হাতিও যে নারায়ণ তবে কেন পালাবো হ্যাঁ এই বলে দাঁড়িয়ে রইল নমস্কার করে স্তব স্তুতি করতে লাগলো এদিকে মা ওত চেঁচিয়ে বলছে পালা হো পালা হো শিষ্যটি তো বুহ না শেষে হাতিটা সুরে করে তুলে নিয়ে তাকে একেবারে ছুড়ে ফেলে দিয়ে চলে গেল শিষ্য ক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে আজ সময়ে ধরাধরি করে নিয়ে গেল আর ওষুধ দিতে লাগলো পরে চেতনা হলে ওকে কেউ জিজ্ঞাসা করলে তুমি কেন হাতি আসছে শুনে চলে গেলে না সে বললে গুরুদেব যে বলে দিয়েছিলেন নারায়ণই মানুষ জীব জীবজন্তু সব হয়েছেন তাই আমি হাতি নারায়ণ আসছে থেকে সেখান থেকে সরে যাই নাই গুরু তখন বললে বাবা হাতি নারায়ণ আসছিলেন বটে তা সত্য কিন্তু বাবা মাহত নারায়ণ তো তোমায় পালন করেছিলেন সবই যদি নারায়ণ তবে তার কথা বিশ্বাস করলেন না কেন মাহত নারায়ণের কথাও শুনতে হয় হ্যাঁ শাস্ত্রে আছে অপ নারায়ণ হ জল নারায়ণ কিন্তু কোনো জল ঠাকুর সেবায় চলে আবার কোনো জলে বাসন মাজা কাপড় কাঁচা কেবল এইটুকু চলে কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না তেমনি সাধু অসাধু ভক্ত অভক্ত সকলের হৃদয় নারায়ণ আছেন কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না মাখামাখি চলে না কারোর সঙ্গে কেবল মুখের আলা পর্যন্ত চলে আবার কারো সঙ্গে তাও চলে না ওইটুক লোকের কাছ থেকে তফাতে থাকতে হয় একজন ভক্ত প্রশ্ন করিলেন মহাশয় যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত শ্রীরামকৃষ্ণ বলিলেন হ্যাঁ হ্যাঁ লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করার জন্য একটু তমগুণ দেখানো দরকার কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয় এক মাঠে এক রাখাল গুড় জড়াত সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকত একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল রাখালেরা দৌড়ে এসে বললে ঠাকুর মহাশয় হয় ওদিক বিয়ে যাবেন না ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে ব্রহ্মচারী বললে বাবা তা হোক আমার তাতে ভয় নেই আমি মন্ত্র জানি এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না এদিকে সাপটা ফণা তুলে দৌড়ে আসছে কিন্তু কাছে আসতে না আসতে ব্রহ্মচারীর যেই একটি মন্ত্র পড়লে অমনি সাপটা কেঁচোর মতো পায়ের কাছে পড়ে রইল ব্রহ্মচারী বললে ওরে তুই কেন পরে হিংসা করে বেড়াস হ্যাঁ আয় তোকে মন্ত্র দেব। এই মন্ত্র চপলে তোর ভগবানের ভক্তি হবেই ভগবান লাভ হবেই আর হিংসা ব্যক্তি থাকবে না এই বলে সাপকে মন্ত্র দিল সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞাসা করলে ঠাকুর কি করে সাধনা করব বলুন গুরু বললেন এই মন্ত্র জপ কর আর কারো হিংসা কর না ব্রহ্মচারী যাওয়ার সময় বললে আমি আবার আসবো এই রকমের কিছুদিন চায় খালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না ঢেলা মারে তবুও রাগ হয় না যেন কেচর মতন হয়ে গেছে একদিন একজন রাখাল কাছে গিয়ে দিয়ে তাকে আছড়ে আছড়ে ফেলে সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে বলল। নরে না চরে না রাখালেরা মনে করলে যে সাপটা মরে গেছে এই মনে করে তারা সব চলে গেল অনেক রাত্রে সাপের চেতনা হলো সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল শরীর চূর্ণ নরমার শক্তি নেই অনেক দিন পরে যখন অস্থি সার তখন বাহিরে আহারের চেষ্টায় রাতে একবার চড়তে আসত ভয়ে দিনের বেলা আসতো না মন্ত্রলহ অব্দি আর হিংসা করে না মাটি পাতা গাছ থেকে পড়ে আছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করতো প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো করলে রাখালেরা বললে যে সাপটা মরে গেছে ব্রহ্মচারী কিন্তু এ কথা বিশ্বাস হলো না সে জানে সে মন্ত্র নিয়েছে তা সাধন না হলে দেহ ত্যাগ হবে না খুঁজে খুঁজে সেই দিকে তার দেওয়া নাম ধরে ডাকতে লাগল সেই গুরুদেবের আবাস শুনে গর্ত থেকে বেরিয়ে এসে খুব ভক্তি ভোরে প্রণাম করলে ভ্রহ্মচারী জিজ্ঞাসা করলে তুই কেমন আছিস সে বললে আমাকে ভালো আছি ভ্রহ্মচারী বললে তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন সা বললে ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করুন না তাই পাতাটা ফলটা খাই বলে বোধ রোগা হয়ে গেছি ওর সত্য হয়েছে কিনা তাই কারো উপর ক্রোধ নাই সে ভুলে গিয়েছিল যে রাখালরা তাকে মেরে ফেলার জোগাড় করেছিল ব্রহ্মচারী বললে শুধু না খাওয়ার দরুণ এর অবস্থা হয় না অবশ্য আরো কারণ আছে ভেবে দেখ ঠাকুর মনে পড়লো যে রাখালেরা আছাড় মেরেছিল তখন সে বললে ঠাকুর মনে পড়েছে বটে রাখালের একদিন আছা মেরেছিল তারা কেন জানে না যে আমার মনের কি অবস্থা আমি যে কাউকে কামড়াবো না বা কোনোরূপ অনিষ্ট করবো না কেমন করে জানবে ব্রহ্মচারী বললে ছি তুই এত বোকা আপনাকে রক্ষা করতে জানিস না আমি কামরাতেই বারণ করেছি ফোঁস করতে নয় ফোঁস করে তাদের ভয় দেখাসনি কেন দুষ্ট লোকের কাছে ফোঁস করে তাদের ভয় দেখাতে হয় বাঁচে অনিষ্ট করে তাদের গায়ে বিষ ঢালতে নেই অনিষ্ট করতে নেই ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীব জন্তু গাছপালা সব আছে জানোয়ারের মধ্যে ভালো আছে মন্ত আছে বাঘের মতো হিংস্র জন্তু আছে গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমন আছে আবার বিস্ফলও আছে তেমনি মানুষের মধ্যে ভালো আছে মন্দও আছে সাধু আছে অসাধুও আছে সংসারে জীব আছে আবার ভক্ত আছে জীব চার প্রকার বদ্ধজীব জীব মুক্ত জীব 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 যেমন হে এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য জীব শিক্ষা দেওয়ার জন্য জীব বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে ও ভগবানের চিন্তা করে না মুখ জীব যারা মুক্ত হওয়ার ইচ্ছা করে কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে কেউ পারে না মুক্ত জীব যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয় যেমন সাধু মহাত্মারা যাদের মনে বিষয় বুদ্ধি নাই আর যারা সর্বদা হরি পাদপদ চিন্তা করে যেমন জাল ফেলা হয়েছে পুকুরে দু চারটে মাছ এমন সে আনা কখনো জালে পড়ে না এরা নিত্য জীবের উপমাস্থল কিন্তু অনেক মাছই জালে পড়ে এদের মধ্যে কতগুলি ভালাবার চেষ্টা করে এরা মমুক্ষ এই জীবের উপমা কিন্তু সব মাছই পালাতে পারে না দু চারটে ধপাং ধপাং করে ঝাল থেকে পালিয়ে যায় তখন জেলেরা বলে ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতে পারে না আর পালাবার চেষ্টাও করে না বরং জাল মুখে করে পুকুরের পাকের ভিতরে গিয়ে চুপ করে মুখ মুজড়ে শুয়ে থাকে আর মনে করে আর কোনো ভয় নাই আমরা পেয়ে আছি কিন্তু জানে না যে জেলে হর হর করে টেনে আড়ায় তুলবে এরাই বদ্ধ জীবের উপমাস্থল বদ্ধ জীবেরা সংসারে কামিনী কাঞ্চন বদ্ধ হয়েছে হাত পা বাঁধা আবার মনে করে সংসারে ওই কামিনী ও কাঞ্চনেতেই সুখ হবে আর নির্ভয়ে থাকবে জানে না যে ওতেই মৃত্যু হবে যখন মরে তার পরিবার বলে তুমি তো চললে আমায় কি করে গেলে আবার এমনি মায়া বেশি চললে জীব বলে তেল পুড়ে যাবে শলতে কমিয়ে দাও এদিকে মৃত্যু সজ্জায় শুয়ে রয়েছে বদ্ধ বদ্ধচীবেরা ঈশ্বর চিন্তা করে না যদি অবসর হয় তাহলে হয় আবল তাবল ফালতুল গপ্প করে নয় মিছিয়ে কাজ করে জিজ্ঞাসা করলে বলে আমি চুপ করে থাকতে পারি তাই বেড়া বাঁচছে হয়তো সময় কাটে না এই দেখে তাস খেলতে আরো